সপ্তম শ্রেণির ভূগোল চতুর্থ অধ্যায় ভূমিরূপ থেকে আজকে আমরা দ্বিতীয় পর্বে আলোচ্য বিষয় হচ্ছে তোমার কি মালভূমি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে প্রথমে দেওয়া আছে মালভূমি কাকে বলে। তাহলে প্রথমে যদি মালভূমির আমি সংজ্ঞা বলি, ঠিক তো, মালভূমি একটা আঁকা হলো, এটা একটা মালভূমির ছবি আমি আঁকলাম। তাহলে দেখো, সমুদ্র পৃষ্ঠ থেকে মাঝারি উচ্চতায়, মাঝারি উচ্চতা কত? 300 থেকে 600 মিটার। সমুদ্র পৃষ্ঠ থেকে মাঝারি উচ্চতায় কত উচ্চতা? 300 থেকে 600 মিটারের মধ্যে। উপরিভাগ তরঙ্গায়িত প্রায় সমতল ভূমি এবং পার্শ্বদেশ খাড়াই, এইরূপ ভূমিভাগকে বলা হবে কি বলা হবে? মালভূমি। টোটাল স্থলভাগে, পৃথিবীর যে মোট স্থলভাগ আছে, স্থলভাগের 30% স্থান মালভূমি দখল করে আছে। এটা গেল তোমার মালভূমির সংজ্ঞা। এবং বিশ্বের মধ্যে টোটাল যা স্থলভাগ আছে তার 30% হচ্ছে মালভূমি। আমরা পশ্চিমবঙ্গ রাজ্যে বসবাস করি, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলাটা সমগ্র মালভূমির অন্তর্গত। এছাড়াও বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর ইত্যাদি মালভূমির অন্তর্গত। এবারে তারপরে জানবো মালভূমির বৈশিষ্ট্য কী। তাহলে মালভূমির প্রথম বৈশিষ্ট্য, এটা মাঝারি উচ্চতায়, মাঝারি উচ্চতা কত? 300 থেকে 600 মিটার মাঝারি উচ্চতা। মালভূমি টোটাল স্থলভাগের 30% স্থান দখল করে আসে। উপরিভাগটা প্রায় সমতল তরঙ্গায়িত ভূভাগ, আর পার্শ্বদেশগুলো হচ্ছে খাড়াই, পার্শ্বদেশগুলো খাড়াই। কত ঢাল থাকবে তার যে কোণ 80 থেকে 90 ডিগ্রি, 80 থেকে 90 ডিগ্রি হচ্ছে খাড়াই, এতটাই খাড়াই পার্শ্বদেশগুলো। এটা তোমার বৈশিষ্ট্যের মধ্যে লিখবে। তা মালভূমিকে আমরা অপর নাম কি বলি? Table land. তাহলে একটা টেবিল দেখতে কেমন দেখো, টেবিলের উপরিভাগটা সমতল এবং পার্শ্ব দেশগুলো হচ্ছে খাড়াই, সেই জন্য মালভূমিকে দেখতে অনেকটা টেবিলের মতো দেখতে বলে তাকে বলা হয় টেবিল ল্যান্ড বলা হয়। তাহলে মালভূমির অপর নাম কি? Table land. এবার আমরা জেনে নেব উৎপত্তি ও তাদের বৈশিষ্ট্য অনুসারে মালভূমিকে চারটে ভাগে ভাগ করা হয়। উৎপত্তি ও বৈশিষ্ট্য অনুসারে মালভূমিকে চারটে ভাগে তোমার ভাগ করা হয়। সেই ভাগগুলো আমরা তাহলে এক নম্বর ভাগ আমি এখানে লিখলাম, এক নম্বর ভাগ হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমি। এক নম্বর ভাগ হচ্ছে পর্বত বেষ্টিত মালভূমি। এক নম্বরে ভাগে আমি পেলাম পর্বত বেষ্টিত মালভূমি। দু নম্বর হচ্ছে ব্যবচ্ছিন্ন মালভূমি, ব্যবচ্ছিন্ন মালভূমি। তিন নম্বর মহাদেশীয় মালভূমি, তিন নম্বর হচ্ছে মহাদেশীয় মালভূমি। চার নম্বর হচ্ছে লাভা মালভূমি। তার চারটে উৎপত্তি এবং তাদের বৈশিষ্ট্য অনুসারে মালভূমিকে চারটে ভাগে ভাগ করা হয়। এক, পর্বত বেষ্টিত মালভূমি। দুই, ব্যবচ্ছিন্ন মালভূমি। তিন, মহাদেশীয় মালভূমি। আর চার, লাভা মালভূমি। তাহলে এই মালভূমি তাদের আমি কি করে সৃষ্টি হচ্ছে এবং তাদের ছবি এবং তাদের উদাহরণ কোথা কোথা দেখা যায় সেগুলো আলোচনা হচ্ছে। দেখো, ফার্স্ট পর্বত বেষ্টিত মালভূমি। তাহলে যে মালভূমির চারদিকে পর্বত দিয়ে ঘেরা, এগুলো সব পর্বতের চিহ্ন। তাহলে এটা হচ্ছে মালভূমি। তা যে মালভূমির চারদিকে পর্বত দিয়ে ঘেরা তাকে বলা হবে পর্বত বেষ্টিত মালভূমি। একটা যদি উদাহরণ বলে, তিব্বত মালভূমি হিমালয় ও কুয়েনলুন পর্বতের মধ্যবর্তী স্থানে পৃথিবীর বৃহত্তম যে মালভূমি তার নাম হচ্ছে তিব্বত মালভূমি। তিব্বত মালভূমি একটা পর্বত বেষ্টিত মালভূমি। ভূ আলোড়নের ফলে কোনো ভূভাগ যখন পর্বতের অংশ বিশেষ মানে মধ্যভাগ থেকে উত্থিত হয়ে ওপর দিকে মালভূমির আকার ধারণ করে, মানে এই ভূভাগটা নিচে ছিল, ভূ আলোড়নজনিত কারণে এই ভূভাগটা ওপর দিকে উঠে আসার ফলে এটা মালভূমি সৃষ্টি হয়েছে এবং তার চারদিকে পর্বত দিয়ে ঘেরা। একটা উদাহরণ নাম বললাম তিব্বত মালভূমি। তিব্বত হচ্ছে পৃথিবীর বৃহত্তম মালভূমি, যেটা তিব্বত মালভূমি হিমালয় আর কুয়েনলুন পর্বতের মধ্যবর্তী স্থানে অবস্থিত। এবার হচ্ছে ব্যবচ্ছিন্ন মালভূমি। ব্যবচ্ছিন্ন মালভূমি হবে এইটা একটা মালভূমি একটা অংশ বিশেষ এইটা। তাহলে কোনো মালভূমি যখন নদী দ্বারা এর মধ্যে দিয়ে কোনো নদী দ্বারা যখন এর মধ্যে দিয়ে নদী প্রবাহিত হলো, নদী প্রবাহিত হওয়ার ফলে মালভূমির মধ্যবর্তী অংশ কী হবে, যে অংশে প্রবাহিত হবে সেই অংশ কী হবে, ক্ষয়প্রাপ্ত হয়ে একাধিক অংশে বিভক্ত হয়ে যাবে। তাহলে কোনো মালভূমির মধ্যে দিয়ে নদী প্রবাহিত হলে নদী দ্বারা সেই মালভূমিটা ক্ষয়প্রাপ্ত হয়ে একাধিক অংশে ছোট ছোট বিভক্ত মালভূমিতে পরিণত হলে তখন তাকে বলা হবে ব্যবচ্ছিন্ন মালভূমি। ব্যবচ্ছিন্ন মালভূমি তোমরা একটা উদাহরণ বলবে, ছোট নাগপুর মালভূমি, মেঘালয় মালভূমি, পুরুলিয়া মালভূমি, মালনাদ মালভূমি ইত্যাদি ভারতের উল্লেখযোগ্য ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ। দু নম্বরটা হলো। এবার তিন নম্বর হচ্ছে মহাদেশীয় মালভূমি। তাহলে ভূত্বকের উপরিভাগে কঠিন শিলাস্তর দিয়ে গঠিত যে প্রাচীন ভূভাগগুলো সুস্থায়ীভাবে মহাদেশের বিভিন্ন অংশে যে প্রাচীন মালভূমি গঠিত করছে, সেই প্রাচীন মালভূমিগুলোর মহাদেশের একত্রের নাম হচ্ছে মহাদেশীয় মালভূমি।
তাহলে ভূত্বকের উপরিভাগে প্রাচীন শিলা দিয়ে গঠিত মহাদেশের বিভিন্ন প্রান্তে যে সুস্থায়ী যে মালভূমি গঠিত হয়েছে তাকে এক কথা বলা হবে মহাদেশীয় মালভূমি। পৃথিবীতে মোট মহাদেশীয় মালভূমির সংখ্যা হচ্ছে সংখ্যা কটা? 12টি। তার মধ্যে সবচেয়ে বড় প্রাচীন মহাদেশীয় মালভূমি সবচেয়ে বড় হচ্ছে তোমার সাইবেরিয়ান মালভূমি। আন্টার্কটিকা একটি মালভূমি, তোমার এই মহাদেশীয় মালভূমি, গ্রিনল্যান্ড, পূর্ব আফ্রিকা, এই সমগ্র মহাদেশে এই মহাদেশীয় মালভূমি লক্ষ্য করা যায়। তাহলে এই মহাদেশীয় মালভূমি হচ্ছে প্রাচীন ভূখণ্ড। মোট সংখ্যা কটা বললাম? 12টা। আর সবচেয়ে বড় যে প্রাচীন মালভূমির নাম সাইবেরিয়ান, বয়সই রয়সই সাইবেরিয়ান মালভূমি। এটা হচ্ছে বৃহত্তম মহাদেশীয় মালভূমি। এছাড়াও সমগ্র আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড এইগুলো এক একটা মহাদেশীয় মালভূমির উদাহরণ। এবার লাভা মালভূমি আরো সহজ। তাহলে ভূগর্ভস্থ উত্তপ্ত ম্যাগমা, এটা হলো ভূপৃষ্ঠ, এটা ভূপৃষ্ঠ ভূগর্ভস্থ উত্তপ্ত ম্যাগমা। ম্যাগমাগুলো নিঃশব্দে যখন ফাটল বরাবর যে অগ্ন্যুৎপাতটা হয় সেই অগ্ন্যুৎপাতটার নাম হচ্ছে বিদার অগ্ন্যুৎপাত। যে অগ্ন্যুৎপাত হয় সেই অগ্ন্যুৎপাতটার নাম হচ্ছে বিদার অগ্ন্যুৎপাত। বিদার অগ্ন্যুৎপাত মানে কি, এতে কোনো আওয়াজ হবে না, ভূগর্ভস্থ ফাটল বরাবরগুলো ম্যাগমাগুলো কি হবে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এসে যে উচ্চ মালভূমি সৃষ্টি করবে, সেই সঞ্চয়ের ফলে যে ম্যাগমা সঞ্চিত হওয়ার ফলে যে উচ্চ মালভূমি সৃষ্টি করবে সেই উচ্চ মালভূমির নামই হচ্ছে তোমার লাভা মালভূমি। ভারতের বৃহত্তম লাভা মালভূমির নাম হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি। দাক্ষিণাত্য মালভূমি ভারতের বৃহত্তম মালভূমি। এগুলো তোমার গেল এক্সাম্পল। আর সর্বশেষ হচ্ছে পামির মালভূমি। আমি একটু আগে বললাম মালভূমির গড় উচ্চতা 300 থেকে 600 মিটার, কিন্তু মালভূমির বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও অনেকটা দেখতে টেবিলের মতো। পামির মালভূমির গড় উচ্চতা 4873 মিটার হয়েছে, অনেকটা দেখতে টেবিলের মতো, সবচেয়ে উঁচু। সেই জন্য পামির মালভূমি গড় উচ্চতা এত বললাম, পামির মালভূমিকে বলা হয় পৃথিবীর, পামির মালভূমিকে বলা হয় পৃথিবীর ছাদ। পৃথিবীর ছাদ। সব সালে সবচেয়ে উঁচু যে মালভূমিটা তার নাম হচ্ছে পামির মালভূমি। তার গড় উচ্চতা 4873 মিটার। দেখতে অনেকটা কিন্তু একদম অনেক উঁচু তো, 4800 মিটার, একে বলা হয় পৃথিবীর ছাদ। আর বৃহত্তম মালভূমির নাম বলেছিলাম আমি তিব্বত। বৃহত্তম মালভূমির নাম বলেছিলাম আমি তিব্বত মালভূমি। তাহলে বৃহত্তম মালভূমির নাম হচ্ছে তিব্বত মালভূমি, আর সবচেয়ে উঁচু মালভূমির নাম হচ্ছে, উচ্চতম মালভূমির নাম হচ্ছে তোমার পামির মালভূমি। তাহলে এগুলো তোমার ভালো করে মালভূমি কাকে বলে, তার বৈশিষ্ট্য, তার শ্রেণীবিভাগের চারটে ভাগ বিস্তারিত এই ভিডিও আমরা আলোচনা করলাম।